হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি ওমরের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। এদিকে আমাদের সেই ভাইরাল ইসমাইল ভাইকে পুলিশে ধরে নিয়ে গেছে, কি কারণে ধরে নিয়ে যাওয়া হয়েছে এই বিষয়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আপডেট দিব। এন্ড গাইস, মেসেজ ড্রপের শায়েক তিনি আবার নতুন করে আরেকটা ভিডিও ড্রপ করেছেন, এটা নিয়ে ক্ষুব্ধ হয়েছে শামীম ভাই। শামীম ভাই কি বলছে সেটা আপনাদের মাঝে জানাবো। এদিকে জান্নাত তোহার জুনিয়র সাকিবের মতো মেশিন কেটে নেওয়ার হুমকি দিয়েছে, কি কারণে হুমকি দিয়েছে সেটাও আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং বন্ধুরা, জুনিয়র সাকিব শিখা সহ কতজনকে মামলা দিয়েছে এবং কি কারণে তার মেশিন কাটা হয়েছিল সেটাও আজকের এই ভিডিওতে ডিটেলস বলবো, তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই শুরু করব হচ্ছে ইসমাইল ভাইকে নিয়ে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন ফেসবুকের একটা ভাইরাল মুখ হচ্ছে এই ইসমাইল ভাই। এই ইসমাইল ভাই সুন্দর সুন্দর ভিডিও দিয়ে মানুষকে বিনোদন দিত। তিনি ভালো মনের একজন মানুষ, আমরা সবাই জানি, কিন্তু সর্বশেষ তিনি জেলখানায় ভর্তি। কারণ কি? কারণ হচ্ছে তার আগের বউ তাকে মামলা দিয়েছিল, সেই মামলায় এই ইসমাইল ভাই কিন্তু বর্তমানে জেলখানায় ভর্তি। তো গাইস, এই ইসমাইল ভাইয়ের ভিডিওগুলি কে কে দেখেছেন এবং ইসমাইল ভাইকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি ওমর অন ফায়ারের আপডেটে। গাইস, আপনারা হয়তো জানেন যে আর্জেন্টিনা অলরেডি ফাইনালে চলে গেছে এবং ব্রাজিল তো হেরে বাড়ি চলে গিয়েছে। তো সেখানেও আর্জেন্টিনা আর ব্রাজিল নিয়ে সুন্দর একটি ফানি ভিডিও বানিয়েছে, সেই ভিডিওটি আমরা দেখব।
আর্জেন্টিনা জিতছে, আমরা তো আবারও কুপার ফাইনালে।
আরে এত চিল্লানোর কিছু নাই, এই 22 বছরে আর্জেন্টিনা 3টা আন্তর্জাতিক কাপ ছাড়া আর কোনো কাপ নিতে পারে নাই, কিন্তু ব্রাজিল এই 22 বছরে 7টা আন্তর্জাতিক কাপ নিছে।
এই জায়গায় ও 7।
তো যাই হোক প্রিয় দর্শক, already Omor on fire free ফায়ারে ব্যাক করেছে এবং এই বিষয়ে ইটস কাব্য কিছু কথা বলেছে, চলুন কি বলে দেখে নেওয়া যাক।
পিসি সেটআপ দিলি গেম খেলার জন্য?
সেট করতেছি আর কি, করতেছি ধীরে ধীরে।
আচ্ছা, তুই আজ রাত্রে আমার সময় দিবি, আমি তোরে গেমের সব সেটিংস ঠিক করে দিব। ভাই তুই গেম খেললে ভাই এটা থেকে মজার কিছু হইব না, তোরে হারা দিন আমি আমার লাগে রাইখা দিব।
তো গাইস, এখনো পর্যন্ত ওমর অন ফায়ারের গেমিং কোনো ইউটিউব চ্যানেল খোলা হয়নি, খোলা হলে আপনাদের মাঝে আপডেট জানিয়ে দিব। গাইস, এবার আসি জুনিয়র সাকিব এবং শিখাকে নিয়ে। গাইস, আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে শিখা জুনিয়র সাকিবের মেশিন কেটে দিয়েছে এবং এটা নিয়ে কিন্তু নানা আলোচনা সমালোচনা হচ্ছে। তো একটা মেয়ে কিভাবে পারলো তার স্বামীর এই কাজটা করতে, এটা নিয়ে কিন্তু অনেকটাই প্রশ্ন রয়েছে মানুষের মনে। বন্ধুরা, জুনিয়র সাকিব যতটাই খারাপ হোক না কেন, এই শিখা যেই কাজটি করেছে আসলে ঠিক করেনি। গাইস, এই শিখার বিরুদ্ধে জুনিয়র সাকিব অলরেডি অ্যাকশন নিয়েছে, মামলা দিয়েছে। তো কাকে কাকে মামলা দেওয়া হয়েছে চলুন তার মুখ থেকে আমরা জেনে নেই।
এই ঝামেলা জড়াবে আপনি বলেন। ইমন খান হচ্ছে 2 নাম্বার আসামি, আর শিখা 1 নাম্বার আসামি, শাওন হচ্ছে 3 নাম্বার।
তারপর ওর মেয়ে আর ছেলে হচ্ছে 4-5।
আচ্ছা, যাক এখন।
তো গাইস, এবার আসি এই ঘটনাটা কেন ঘটেছিল এবং শিখা তাকে কেন এইভাবে মেরে ফেলার চেষ্টা করেছিল। প্রিয় দর্শক, এই শিখার একটা মেয়ে আছে যার বয়স হচ্ছে 11 বছর, ক্লাস 4-এ পড়ে। তার সাথে নাকি বলাৎকার করেছে এই জুনিয়র সাকিব,
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে।
যার কারণে এই শিখা ঘুমের ঘরে জুনিয়র সাকিবের মেশিন কেটে দিয়েছে। গাইস, এবার আসি হচ্ছে জান্নাত তোহাকে নিয়ে। গাইস, আপনারা হয়তো জানেন বর্তমানে একটা ট্রেন্ডিং হয়ে গেছে যে বউ স্বামীকে থ্রেট দিচ্ছে, কখন কি করে বসে। তো গাইস, এই বিষয়ে জান্নাত তোহা কি বলে চলুন দেখে নেওয়া যাক।
পরকিয়া করবা করো, শুধু জুনিয়র সাকিবের কথা মাথায় রাইখা কইরো।
প্রিয় দর্শক, এদের সম্পর্কে আর কিছু বলার নাই, তারা যা খুশি তাই বলতে পারে। গাইস, এবার আসি হচ্ছে কোটা নিয়ে। বন্ধুরা, এই কোটা নিয়ে একজন রিক্সা চালক এমন কিছু কথা বলেছে যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচাইতে ভাইরাল হয়েছে। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে।
আসলেই বন্ধুরা, তিনি যুক্তিগত কথা বলেছেন। প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিব হচ্ছে মেসেজ ড্রপ করা শায়েক নতুন একটি ভিডিও ড্রপ করেছে, সেই ভিডিওটি। তারপরে দেখব হচ্ছে শামীম ভাই কি বলেছে সেই ভিডিওটি।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর, এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
গাইস, এই ভিডিওর বিরুদ্ধে ক্ষুব্ধ হয়েছে অনেক নেটিজেনরাই। তার ভিতরে শামীম ভাই এটার প্রতিবাদ করেছে। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা, আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারানির পুত। এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না। আইছে রে, তুই যে বললি, তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া? আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছিস যে কি যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, কেজিএফ মুভিতে এই হয়েছে। এ রে মন্দির ভূত, এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সাজছস, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন? আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এমনি এমনি করে কথা বলছ, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভন্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন পাপটা করছি, আমাদেরকে মাফ করে দিস ভাইয়া।
মাফ করি দে, হয় আমাদেরকে মাফ করি দে, নাহলে তুই নিজেরে নিজে মাফ করি দে, মাফ করে দি সোজা পাবনার দিকে হাঁটা দে ভাইয়া।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ব্যক্তিটা আসলে মূলত ইসলামকে ছোট করছে, ধর্মভীরু মানুষদেরকে ছোট করছে। মুখে দাড়ি নিয়ে তিনি এমন কিছু ভাষা দিচ্ছেন, মনে হচ্ছে যে যারা ধর্মভীরু মানুষ রয়েছে সবাই এই মেসেজ ড্রপ শায়েকের মতো উল্টাপাল্টা কথা বলে বেড়ায়। গাইস, এই শায়েককে বয়কট করুন, তাকে যেখানেই পাবেন সেখানেই রিপোর্ট মেরে দিন। মানে হচ্ছে তার সোশ্যাল মিডিয়ায় থাকাটা আসলে মুসলিম বিশ্বের জন্য একটা কলঙ্কজনক বিষয় হতে পারে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি আপনাদের মাঝে বিস্তারিত বিষয়গুলি তুলে ধরতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।